বরিশালবাসীর জন্য সুখবর, বিমান ও পর্যটন মন্ত্রণালয় বরিশালবাসীর দাবির প্রেক্ষিতে বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠী, পর্যটন শিল্পের নেতৃবৃন্দ এবং বৃহত্তর বরিশালের জনগণের দাবির মুখে বাংলাদেশ সরকারের বিমান ও পর্যটন মন্ত্রণালয় বরিশালের বিমান যোগাযোগ চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ বিমান ও পর্যটন মন্ত্রণালয় তারা বরিশালে 2 দিন, অর্থাৎ সপ্তাহে 2 দিন ফ্লাইট চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে যাত্রী সংকট দেখিয়ে, যাত্রী সংকটের অজুহাত দেখিয়ে ঢাকা বরিশাল রুটের সকল বিমান যোগাযোগ, সকল ফ্লাইটগুলো বন্ধ করে দেয়। কিন্তু তীব্র দাবির মুখে জরুরি যোগাযোগের প্রয়োজনে বরিশালবাসীর চাওয়ার প্রেক্ষিতে সরকারের বিমান ও পর্যটন মন্ত্রণালয় একটি জরুরি সিদ্ধান্ত নিয়েছে। তা হলো বরিশালে অন্তত 2 দিন ফ্লাইট চালু রাখবে বাংলাদেশ বিমান। বাংলাদেশ বিমানের 74 আসন বিশিষ্ট -8Q400 মডেলের এই বিমানটি প্রতি সপ্তাহের শুক্র এবং রবিবার ঢাকা বরিশালে যাত্রী পরিবহন করবে এবং তারা ফ্লাইট পরিচালনা করবে এই রুটে, এই সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের পর্যটন শিল্প বিকাশের জন্য আমরা যারা পর্যটন শিল্পের সাথে জড়িত আছি, পর্যটন বিকাশের দিক মাথায় রেখে সরকার এত সুন্দর এক ডিসিশন নিয়েছে। কারণ বরিশালের দক্ষিণ অঞ্চলে যারা বিমানের মাধ্যমে যোগাযোগ রাখেন এবং আমাদের সম্মানিত পর্যটকরা আমাদের মাধ্যমে যারা বরিশালে ঘুরতে যান, তারা আসলে আমরা এই পর্যটন শিল্প সংশ্লিষ্ট খাতের সবাই আমরা সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তো এখন যেহেতু নতুন সিদ্ধান্ত হয়েছে 2 দিন ফ্লাইট চলবে, তো এই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ আমরা এখন পর্যটন শিল্প বিকাশে দক্ষিণ অঞ্চলের আমরা পর্যটন খাতের সবাই এর দ্বারা উপকৃত হব এবং বরিশালের পর্যটন শিল্প বিকাশে এই সিদ্ধান্ত সহায়ক ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। আমরা বাংলাদেশ সরকারের যারা নীতি নির্ধারণী ফোরামের লোক যারা আছেন তাদেরকে বিষয়টা বিবেচনা করার জন্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে দক্ষিণাঞ্চল এমনিতেই উন্নয়ন বঞ্চিত, এখানে পর্যাপ্ত শিল্পায়ন না থাকার কারণে বারবার বিমান যোগাযোগ ব্যবস্থা, এই যে এখানে আকাশপথের যোগাযোগ ব্যবস্থা বারবার থমকে গেছে। তো আমরা চাই না এরকম ঘটনা আর ঘটুক। বিভাগীয় শহর বরিশালে অবশ্যই ফ্লাইট থাকতে হবে, কারণ বরিশালের ভাসমান।